যেমন উচ্চ হারে বিদ্যুতের বিল, অন্যদিকে এই গ্রীষ্মে বাড়ছে লোডশেডিংয়ের দাপট। সেই সঙ্গে রাতে বিদ্যুৎ বিভ্রাট হলে টোল ফ্রি নাম্বারের পাওয়া যায় না কোনো সাড়া। এরই বিরুদ্ধে সরব হল CPIM-এর মাটিগাড়া এরিয়া কমিটি। এদিন 18 খাইয়ের বিদ্যুৎ বন্টন বিভাগ কার্যালয়ের সামনে বিক্ষোভের পাশাপাশি স্মারকলিপি প্রদান করা হলো। উপস্থিত ছিলেন মহিলা সমিতির পক্ষে মণি থাপা, ভবেন্দু আচার্য, নিমাই চক্রবর্তী সহ অন্যান্যরা। দলের পক্ষে মাটিগাড়া এরিয়া কমিটির ভারপ্রাপ্ত সম্পাদক অসিত নন্দী জানান, স্মার্ট মিটারের নামে সাধারণ মানুষের পকেট ফাঁকা করবার অপচেষ্টা চালাচ্ছে বিদ্যুৎ বন্টন বিভাগ। জনবিরোধী বিদ্যুৎ বিলের বিরুদ্ধেই তাদের আন্দোলন। আগামী দিনে দলের পক্ষ থেকে বৃহত্তর আন্দোলনে নামবে বলে হুঁশিয়ারি দেন।
আশ্বস্ত করলো আপনাদের?
আমরা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারলাম যে চুপিসারে ভোটের মুখে বিলের যে স্ল্যাবটা, সেই স্ল্যাবটা পরিবর্তন করা হচ্ছে। তো আমরা সেটা নিয়েই প্রতিবাদ জানাতে এসেছি। উনি বললেন, উনি আশ্বস্ত করলেন যে এটা আমি উপর মহলে জানাবো বিষয়টা। আর স্মার্ট মিটার ব্যাপারেও আমরা বললাম স্মার্ট মিটার বসানো চলবে না। তা এখন উনি যেটা বললেন যে এখন পরীক্ষামূলকভাবে সরকারি দপ্তর এবং শিল্পে আর কি ব্যবহার হচ্ছে স্মার্ট মিটার, এখনও ডোমেস্টিকে আসেনি। আর ঘনবসতি এলাকায় যে কেটেল গার্ড, মানে হাই টেনশন যে তারগুলো আছে, সেই কেটেল গার্ডে আমরা বলছি যে লাগাতে হবে, প্রত্যেকটা হাই টেনশন নিচে কেটেল গার্ড লাগাতে হবে। তো উনি শুনলেন। আর রাত্রিকালীন আমরা পরিষেবা পাচ্ছি না, যেটা নিয়ে আমাদের বিশেষ, আমাদের এই শিব মন্দির আমরা আতঙ্কিত যে রাত্রি 9টার পরে আর আমরা ফোন করলে বিদ্যুৎ দপ্তর থেকে কোনো রকম পরিষেবা পাই না। আমরা এত বিল দেওয়ার পরে রাত্রিকালীন যে পরিষেবা সেটা কেন বন্ধ হলো, আমরা সে দাবিতে এখানে এসেছি। উনি বললেন যে হ্যাঁ ঠিক আছে, এটা আমরা দেখব। যে আমরা বললাম যে রাত্রিকালীন যে পরিষেবা সেটা আমাদেরকে দিতে হবে।